এখন কিন্তু আমের ভরপুর সিজন চলছে, তো এই আমের সিজনে একদম তর তাজা পাকা পাকা আম দিয়ে ম্যাঙ্গো ফুটিকাটা বানিয়ে নিয়ে পুরো পরিবারের সাথে এনজয় করতে পারেন এবং এক বছর কিভাবে এটা সংরক্ষণ করবেন থাকবে সেই টিপসটাও। আর এই মজাদার ফুটিকাটা এই গরমে বরফের সাথে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তো থাকবে সেই সহজ রেসিপিটাই। এখানে আমি দুইটা পাকা আম নিয়ে নিয়েছি আর দুইটা কাঁচা আম। তো কাঁচা আমও লাগবে আর পাকা আমও। এখন এই দুইটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়ে আসব। দেন কেটে নেওয়া শেষ। এখন আমি সরাসরি এই আম দিয়ে কীভাবে ফুটিকাটা বানাবো সেই রেসিপিটায় যাব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি কাঁচা আম কেটে রাখা সেটা, তারপরে দিয়ে দিয়েছি পাকা আমটা। এখন এখানে আমি 1 লিটারের মতো পানি দিব। তো পানিটাও দিয়ে দেওয়া শেষ। এখন ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। প্রথমে হাফ লিটার, দ্বিতীয়বার হাফ লিটার পানি আমি এখানে দিয়ে দিয়েছি। তো নাড়াচাড়া দিয়ে আমি মিশিয়ে নিব আর ফুটে ওঠার পর্যন্ত অপেক্ষা করব। তো ফুটে উঠেছে। এখন এখানে আমি বড় কাপের 1 কাপ চিনি দিয়ে দিব। এখানে মিষ্টি আমটা কিন্তু মিষ্টি অনেকটাই, মানে পাকা আমটা অনেকটাই মিষ্টি ছিল, কাঁচা আমের জন্য এখানে আমি 1 কাপ দিয়েছি চিনি। আর এই ফুটিকাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি টেস্টি লাগে, তাই না? তো আমটা মোটামুটি 3 থেকে 4 মিনিট ফুটে উঠেছে। আরও 2-3 মিনিট ফোটার পরে আমি চেক করে নিচ্ছি যে হচ্ছে কি না কাঁচা আমটা। তো কাঁচা আমটা একটু একটু শক্ত দেখা যাচ্ছে। আর 2-1 মিনিট নেড়ে চেড়ে আমি সিদ্ধ করে নেওয়ার পরে একদম পারফেক্টভাবে আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো আমগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরপরই কিন্তু আমি আমকে নামিয়ে নেব। তো এই পর্যায়ে কিন্তু আমটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। আর এখন আমি নামিয়ে নিয়ে ঠান্ডা হতে রেখে দিব। এই যে নামিয়ে নিয়েছি, আর এটা মোটামুটি একটু ঠান্ডাও হয়ে গিয়েছে। এখন আমি নেব একটা ব্লেন্ডার। এখানে আমি নিয়ে নিয়েছি সবগুলো, আর একটা জুস বানিয়ে নিয়েছি। 30 সেকেন্ডের মতো এই মিক্সিং জারটাকে আমি ঘুরিয়ে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে এই যে আমের পিউরিগুলো, এটা আমি ছেঁকে নিব। আমরা যেমন ফুটিকাটা খাই, ফুটিকা একদম সফট এবং কোনো কিছুই থাকে না, তো সেইভাবেই আমের যে এক্সট্রা এই যে দেখেন আঁশ আঁশ অংশগুলো আমি ছেঁকে ফেলে দিচ্ছি। আর এখন যেটা আছে একদম অরিজিনাল আমের পিউরিটা। আর এটা ঘনত্বটা কিন্তু এইভাবে আমরা যেভাবে দোকান থেকে খাই, একটু খেয়াল করে দেখবেন ঠিক সেভাবেই আছে। তো আর মিষ্টিটাও কিন্তু একদম পারফেক্ট ছিল। এখন আমি নিয়ে নিচ্ছি দুইটা গ্লাসে আর বাদ বাকি মানে দুইটা আর দুইটা চারটা আম দিয়ে কিন্তু অনেকগুলো ফুটিকা হয়েছে। আপনারা যদি বেশি করে বানিয়ে এটা সারা বছরের জন্য ফ্রোজেন করতে চান, তো এইখানে 2 থেকে 3 চামচ ভিনেগার দেবেন, তো সারা বছরই ভালো থাকবে, কোনো প্রকার নষ্ট হবে না। দেখেন আমি বানিয়ে নিয়ে কয়েক টুকরো বরফ দিয়েছি। ফুটিকা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। রেসিপিটা এই পর্যন্তই।